আসসালামু আলাইকুম। আজকে টাঙ্গাইল জেলার মধুপুর থানার একটি মৌজার পেন্টাগ্রাফ করেছি। এরকমভাবে আমি সারা বাংলাদেশের সিএসএসএ, আরএস, বিএস মৌজা ম্যাপের উপর পেন্টাগ্রাফ বা তুলনামূলক ম্যাপের কাজ করে থাকি। তাই আপনাদের যাদের এরকম পেন্টাগ্রাফ করার প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। পেন্টাগ্রাফের মাধ্যমে জমির পরিমাণ, জমির বর্তমান অবস্থান এবং পুরাতন অবস্থান এগুলো নির্ণয় করা হয়। এবং যদি বর্তমান রেকর্ডে জমি কম রেকর্ড হয়ে থাকে, সেই জমি কোন প্লটের মধ্যে রেকর্ড হয়েছে তা নির্ণয় করা হয়। এভাবে আপনারা পেন্টাগ্রাফের মাধ্যমে আপনার জমি চিহ্নিত করতে পারবেন, নতুন দাগ, পুরাতন দাগ, এরকমভাবে CS, RS, SA, BS, BRS দাগ নম্বর একসাথে সব নির্ণয় করার জন্য পেন্টাগ্রাফ করা হয়। বিশেষ করে কোর্ট কাছারিতে এই পেন্টাগ্রাফের কাজগুলো বেশি দরকার হয়, কারণ যদি কেউ কম রেকর্ড পেয়ে থাকে জমি, তাহলে তার যে জমিটা কম হয়েছে সেটা কার ভিতরে রেকর্ড হয়েছে সেটা জানার জন্য এভাবে পেন্টাগ্রাফ করতে হয়। এবং কোন প্লটের মধ্যে কতটুকু রেকর্ড হয়েছে সেটাও এখানে দেখাইয়া দেওয়া হয়। তাই যাদের আপনাদের মৌজা ম্যাপের উপরে এরকম পেন্টাগ্রাফ করার প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।